দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাজলা এলাকায়। দেখুন কাজলায় কিভাবে দ্রুতগতির একটি লেনে প্রবেশ করছে তিন চাকার যানবাহন। তিন চাকার যানবাহন অর্থাৎ বলা যায় যে ব্যাটারি চালিত রিক্সা, তারপরে মোটরসাইকেল বা সিএনজি, এসব গাড়িগুলো এই দ্রুতগতিতে লেনে কিন্তু প্রবেশ করার নিষিদ্ধ থাকলেও কিন্তু চলছে। দেখুন এই যে পায়ে চালিত রিক্সাও ঢুকছে এই দ্রুতগতির লেনে, অর্থাৎ এখানে কোনো পুলিশ সদস্য নেই, আমরা দেখতে পাচ্ছি না এখানে কোনো পুলিশ সদস্য আছে। দেখুন আমি চারপাশে একেবারে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ওই যে অন্যান্য রিক্সাগুলো রয়েছে যেগুলো পায়ে চালিত রিক্সা বা ব্যাটারি চালিত রিক্সাগুলো, এই যে দেখুন বাসের মাঝখান দিয়ে ঢুকছে, অর্থাৎ তারা যাত্রাবাড়ী থেকে এই গাড়িগুলো রিক্সাগুলো এই যে দেখুন প্রবেশ করছে। যাত্রাবাড়ী থেকে এই গাড়িগুলো রিক্সাগুলো সার্ভিস লেন অর্থাৎ এই লেনটি দিয়ে ধরে আসলেও তারা কিন্তু এই কাজলায় এসে একেবারে দ্রুতগতির যে লেন সেই লেনটিতে প্রবেশ করছে, অর্থাৎ তারাও দ্রুত যেতে চায়। তাদের এই দ্রুত যাওয়ার কারণে ঘটছে দুর্ঘটনা, অহরহ ঘটছে, মায়ের প্রাণ যাচ্ছে, কখনো বাসের ধাক্কা খাচ্ছে, কারণ বাসের সাথে তারা দাপিয়ে বেড়াতে পারে না। দ্রুতগতির লেন মাত্রই এখানে বাস, ট্রাক, যেগুলো দূরপাল্লার গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো চলাচল করবে। দেখুন আমরা দেখাচ্ছি কাজলা এলাকা, কাজলায় বাসগুলো কিভাবে থামে, এই যে থেমে থাকে। দেখুন এই যে গাড়িগুলো থামার কারণে পিছনে কিন্তু লম্বা যানজট লেগে যাচ্ছে। পুলিশ, ট্রাফিক পুলিশ সদস্য আমরা কাউকে কিন্তু এখানে দেখছি না, একজন পুলিশ সদস্য দেখছি, দেখুন একজন পুলিশ সদস্যকে দেখছি, তিনি লাইট দিয়ে গাড়িগুলোকে সিগন্যাল দিচ্ছে, অন্যথায় অন্য কিছু করছে না। আমরা কিন্তু পুরোপুরি একেবারে ক্যামেরা রেকর্ডে রয়েছি এবং দেখতে পাচ্ছেন জ্যাম লেগে গিয়েছে। এই যে এখানে একটি পরিবহনের বাস দাঁড়ানোর কারণে জ্যাম লেগে যাচ্ছে। দেখুন এই যে পুলিশ ভাই সদস্য, ওনার কাজ কি শুধু মানে দাঁড়িয়ে থেকে লাইট দিয়ে সিগন্যাল দেওয়া, অন্য কোনো কাজ নেই। এই যে দেখুন মহাসড়কে প্রবেশ করছে রিক্সা, ভ্যান, ব্যাটারি চালিত রিক্সাগুলো, এই যে দেখুন অনায়াসে প্রবেশ করছে। এই যে এই গাড়িটা দাঁড়ানোর এখানে মানে কি? এখানে পুলিশ তাকে ফাইন করতে পারে না কোনোভাবেই। এখানে একজন সার্জেন্ট থাকা উচিত ছিল। যাত্রাবাড়ী থানা পুলিশ সদস্যরা তারা কি দায়িত্ব পালন করছে, এখানে ট্রাফিক পুলিশ সদস্যরা কি দায়িত্ব পালন করছে? এই ট্রাফিক পুলিশ সদস্যদের অবহেলার কারণে ঘটছে দুর্ঘটনা। এই সড়ক ধরে যখনই রিক্সা যাচ্ছে তখনই বাস বা ট্রাকের সাথে ধাক্কা লেগে প্রাণ হারাচ্ছে অনেকের। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাজলা পয়েন্ট।
যদি একটু দেখাই, এই যে দেখুন মহাসড়কে কিভাবে দাপিয়ে বেড়াচ্ছে,
10 টাকা, 12টা সিটি লন 10 টাকা,
দাপিয়ে বেড়াচ্ছে রিক্সা, ভ্যান, এবং উল্টো পথেও আসছে এই রিক্সা এই পাশে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখাই, এই হচ্ছে মহাসড়কের চিত্র, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এটা হচ্ছে মাঝখানের যে সড়কটি, অর্থাৎ যেটা চট্টগ্রামমুখী, এই সড়কটি হচ্ছে দ্রুতগতির লেন, যেখানে রিক্সা চলাচল একেবারে নিষিদ্ধ, তিন চাকার যানবাহন চলাচলে নিষিদ্ধ, কিন্তু সেখানেও চলছে রিক্সা, ভ্যান, সিএনজি। সিএনজি পাল্লা দিয়ে চলতে পারবে, কিন্তু ব্যাটারি যেহেতু রিক্সা বা ভ্যানগুলো কিভাবে চলে আমরা জানি না।
175 পাওয়ার লন 100 টাকা, আইডি কার্ডের কাভার লন 20 টাকা, 30 টাকা, 12টা শোল্ডার 10 টাকা, 12টা সিটি লন 10 টাকা, বাবুদের খেলনা বেবি খেলনা পাওয়ারের চশমা 100 টাকা, 125 পাওয়ার 100 টাকা, 150 পাওয়ার 100 টাকা, 125।
এই যে এখানে গাড়িগুলো প্রবেশ করার ক্ষেত্রে দেখুন গাড়িগুলো জ্যাম, পুরো লম্বা জ্যাম লেগে যাচ্ছে। ট্রাফিক পুলিশ সদস্য দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে দাঁড়িয়ে আছে, কোনো কাজ করছে না। ঢাকা চট্টগ্রাম একটি মহাসড়কের দ্রুতগতির একটি লেন, এই লেনের মধ্যে চলছে দেখুন ভ্যান চলছে, আবার দেখুন মিশুক ব্যাটারি চালিত রিক্সাগুলো চলছে এবং ভ্যান চলছে। যেই মহাসড়ক দিয়ে চলার কথা ছিল দ্রুত গতির গাড়ি, সেই সড়কে চলছে ভ্যান, অটোরিকশা, ব্যাটারি চালিত রিক্সা, অর্থাৎ যেগুলো একেবারে স্লো গতিতে গাড়িগুলো চলে। এটা একটা চট্টগ্রামমুখী দ্রুত গতির লেন, সেই লেনে চলছে। যে কোনো মুহূর্তেই ঘটতে পারে দুর্ঘটনা এবং অহরহ কিন্তু ঘটছেও। দেখুন বাসের সাথে কিভাবে পাল্লা দিয়ে ছুটছে এই মিশুক গাড়িগুলো। যে কোনো মুহূর্তে বাস একটি ধাক্কা দিলে ঝরে যাবে 2 থেকে 3টি প্রাণ। দেখছি যে যাত্রাবাড়িতে যে গাড়িগুলো ঢুকছে এখানে এই কাজলা পয়েন্ট দিয়ে, সেখানে ট্রাফিক পুলিশ দায়িত্বরত থাকলেও তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা যাত্রাবাড়ী পুলিশের দৃষ্টি আকর্ষণ করব যেন এই দ্রুতগতির লেনে এইসব গাড়িগুলো, ভ্যান, ব্যাটারি চালিত রিক্সা, মিশুক, এইসব গাড়িগুলো যেন ঢুকতে না দেওয়া হয়। এবং সাধারণ মানুষেরও দাবি যেন এই সড়কটি দিয়ে, অর্থাৎ দ্রুতগতির গাড়িগুলো যেখানে চলে সেই সড়কটি দিয়ে যেন এই মিশুক বা ব্যাটারি চালিত রিক্সাগুলো চলাচল করতে না দেওয়া হয়। অর্থাৎ সাধারণ মানুষ দাবি করছে পুলিশের অবহেলার কারণেই এই গাড়িগুলো ঢুকছে এবং ঘটছে দুর্ঘটনা।